মৃত বলে ঘোষণা করা আছে, কিন্তু আপনারা তো দেখতে পাচ্ছেন আমি জলজ্যান্ত বেঁচে আছি।
জলজ্যান্ত বেঁচে রয়েছেন, দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, তারপরেও নির্বাচন কমিশনের কাছে মৃত বাঁকুড়া শহরের 17 নম্বর ওয়ার্ডের পাটপুর এলাকার বাসিন্দা বছর 58-র আরতি সহিস। এই পরিস্থিতিতে তিনি কি আদৌ ভোট দিতে পারবেন? সরকারি প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হতে হবে না তো? এখন এই প্রশ্নই তার ও তার পরিবারের লোকেদের কাছে জোরালো হয়ে দাঁড়িয়েছে।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি জলজ্যান্ত বেঁচে আছি, কিন্তু এটা যেন ঠিক হয় তার জন্য আমি অনুরোধ করছি। আর পরিবর্তকালে যেন আমি ভোট দিতে পারি সেই জন্য এর আগে আমি ভোট দিয়েছি। এর আগে আমি তো ডেটটা ঠিক বলতে পারবো না, তো এর আগে যে ভোটটা হয়েছে সেই ভোটটাই আমি ভোট দিয়েছি। চিন্তিত আছি যেন আমি পরিবর্তকালে ভোট দিতে পারি। হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি একটু চিন্তিত আছি, আর এটা যেন ঠিক হয়ে যায়। ফর্ম ফিল আপ করেছি, ফর্ম নিয়ে দাঁড়িয়ে আছি।
পাটপুরের সহিস পরিবার সূত্রে খবর, আরতি সহিস সহ তাদের পরিবারের মোট 6 জন সদস্য। তারা প্রত্যেকেই নিয়ম মেনে এনুমারেশন ফর্ম জমা করেছেন। কিন্তু নির্বাচন কমিশনের তরফে অতি সম্প্রতি খসড়া ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায়, সেই তালিকায় পরিবারের 5 জনের নাম থাকলেও মৃত ভোটারদের তালিকায় জায়গা হয়েছে আরতি সহিসের। এই ঘটনায় কার্যত বাকরুদ্ধ তিনিও তার পরিবারের অন্যান্য সদস্যরা। আরতি সহিসের ছেলে গৌর সহিস বলেন,
এসআইআর ফর্মগুলো ফিল আপ করে জমা দেওয়ার পর যখন আমাদের কাউন্সিলর দিদি আমাদের বললেন যে প্রত্যেকের বুথে নাম টাঙানো হয়েছে, গিয়ে গিয়ে চেক করে দেখে নিতে। তো আমাদের পরিবারের ছজন আমরা ভোটার, ছজনেরই এসআইআর ফর্ম জমা করেছিলাম। গিয়ে দেখছি পাঁচজনের নাম আছে, ওখানে মায়ের নামটা নেই। এসআইআর ফর্মগুলোর পাতাগুলো পিছনে উল্টিয়ে দেখি, তখন সেখানে দেখছি যে মাকে ওখানে ডেথ কলমে অ্যাড করে দেওয়া হয়েছে, মানে ডেথ ঘোষণা করে দেওয়া হয়েছে। বেশ একটু চিন্তিত হয়ে গেলাম। এসে কাউন্সিলর দিদিকে বললাম, দিদি এই ব্যাপার, মা তো জীবিত, তাহলে মাকে কেন ডেথ করা হলো? এটা নিয়ে একটু চিন্তায় আছি যে আগামী ভোটে উনি ভোট দিতে পারবেন কিনা।
এই ঘটনায় নির্বাচন কমিশনকেই দায়ী করেছে শাসক তৃণমূল। ওই দলের প্রতীকে নির্বাচিত স্থানীয় কাউন্সিলর বন্দনা লোহার বলেন,
ঘটনা দেখলাম এই আমাদের এছাড়া ফর্ম প্রত্যেকটা বুথে বুথে টাঙানো হয়েছিল, তো সবাই আমার কাছে আসে। তো ওদিকে যখন আমাকে জিজ্ঞেস করলো যে দিদি তাহলে ভোটার লিস্টটা কোথা থেকে দেখবো, আমি বললাম তোমার নিজে নিজে বুথে যেয়ে দেখো। সন্ধ্যাবেলাতে ও এলো, এসে পরে আমাকে বললো, মানে যার মায়ের নাম মৃত করা হয়েছে, এসে বললো দিদি নাম তো দেখে এলাম, আমাদের সবার খালি নাম আছে কিন্তু আমার মাকে মৃত করা হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম সত্যি কথায়, মাকে মানে যে ব্যক্তিটা ভোট দিয়ে এসছে বরাবর তাকে কি করে মৃত করা হয়। তারপরে আমরা খবর নিলাম, বিএলওকে ফোন করলাম, বিএলও বলছে না এটা হয়ে গেছে, কিন্তু বিএলওর বা এত বড় ভুল হলো কি করে সেটা আমরা বলতে পারছি না। তো এসআরটা করা হয়েছিল, নির্বাচন কমিশনার তো এসআরটা করেছিল সঠিক তথ্যের জন্য, উনি কি করে এরকম ভাবে মৃত জীবিত ব্যক্তিকে মৃত করাচ্ছেন আমরা ঠিক বলতে পারছি না। আমি তো নির্বাচন কমিশনকে দায়ী করব। সঠিক ফর্ম ফিল আপ করেছি, সঠিকভাবে জমা করেছি।
তারা তো আতঙ্কিত পরিবার।
আতঙ্কিত পরিবার, পরিবারের সবার কাছে টেনশনের মুখে আছে। সত্যি তো যদি জীবিত ব্যক্তিকে মৃত করা হয় তাহলে অটোমেটিক তো মানুষ চিন্তিত হবে, মানে শুধু ওদের বাড়ির লোক নয়, আমরাও চিন্তিত আছি।
অন্যদিকে তৃণমূলের দাবি অমূলক, দাবি বিজেপির। দলের বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, এর দায় রাজ্য সরকারকেই নিতে হবে।
চাই বিএলও, বুথ লেভেল অফিসার কারা হয়েছে? নরেন্দ্র মোদীর লোক না নরেন্দ্র মোদী রিক্রুটমেন্ট করেছে, না বিজেপির লোক রিক্রুটমেন্ট করেছে? এই সমস্ত কথা বলে, অমূলক কথা বলে শাক দিয়ে মাছ দেখাতে চাইছে। তাই লেখাপড়া জানে, তৃণমূলের তো একটাও লেখাপড়া জানে না, অশিক্ষিত, বর্বর অশিক্ষিত মূর্খ, তাই কথা বলে কি করে? এসআইআর হচ্ছে, হবে। বিএলকে ধরুন, যদি এই বিএলও রোজ কোন জীবিত মানুষকে মৃত করবে, একদম জেলের গোড়াদের ভিতরে থাকবে আর জরিমানার সাথে সাথে। এটা জাতীয় নির্বাচন কমিশনার, তার নিজস্ব সংস্থা, লেখাপড়া জানে না এরা, এরা গণতন্ত্র মানে না, এরা মানে ইট বালি কয়লা গরু সমস্ত শেষ করে দিয়ে এখন মানুষের মনগুলোকে বিছিয়ে দিতে চাইছে। তার দায়িত্বটা হচ্ছে রাজ্য সরকারের। সেই রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীদেরকে নিয়োগ করেছে। এই তালিকাতে কাদেরকে দেওয়া হয়েছে? নির্বাচন কমিশনের এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে যে বিএলও আছে, এই বিএলও কে কে নিয়োগ করেছে? রাজ্য সরকার লিস্ট দিয়েছে, রাজ্য সরকার মোতায়েন করেছে। রাজ্য সরকারটা কাদের? নরেন্দ্র মোদীর সরকার চলছে। যত গাঁজা ঘুরি গল্প।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.